দেখেন আমার একটা মাসুম বাচ্চা আমাকে বলে যে আব্বু তুমি মরে যাবে, আমার কাঁচা কিনে দেবে কিনা। আসসালামু আলাইকুম। আমি দর্শকের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই, আমার কথা কথা শুনেন। আমি দেড় বছর ধরে ক্যান্সারে ডুবি। আমি চিকিৎসাপাতি হতে হতে আর আমার চিকিৎসা করার ক্ষমতা হারা ফেলাইছি। আমি এমন কিছু বেচা কেনা করবো করার জন্য আমার বড় বেটাটা প্রতিবন্ধী, আর একটা বেটি আছে তিন বছর, আর একটা বেটা আছে ছোট, পাঁচটা কান এলা আমার। আমি অসহায়, আমি দেড় বছর ধরে কর্ম করি ভাই। দেখেন স্যার আমি কি কিছু করি ভাই, আর সেই লোকটা বাদ কিছু থাকে নাকি? আমার কিছুই নেই। আমার যদি কেউ হাত বাড়ায় দেয়, আমার দুটি ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে হয়তো একটু সুখী শান্তি থাকতাম। বাঁচার শক্তি কেউ দুনিয়াতে যাবে চাই না। তাই আমি আপনার উদ্দেশ্যে আমি এমন করুণা করতেছি, আমি খালি পেটে খাওয়ালে আমি অর্থ করার লেগে নাই, আমি অসুখ, আমি যাতে ভালো হয়ে যাই, আল্লাহ যদি আমাকে ভালো করে দিত, আপনারা দশজন যদি আমার পাশে দাঁড়াইতেন তাহলে আমি মনে হয় ভালো হইতাম। দেখেন আমার একটা মাসুম বাচ্চা আমাকে বলে যে আব্বু তুমি মরে যাবে, আমার কাঁচা কিনে দেবে কিনা। তো আমি সে কি কব, আমি আর স্যারের সাথে কথা কইতে পারিনি। আমার জামা কাপড় কিনা কিনে দিবে, আমি কথা কইনি বাবার সাথে। দেখেন আমি এই বাচ্চা কি দুনিয়া থেকে যাবে চাই না, আমি বাচ্চাটা মানুষ করে চাই আল্লাহ। আপনারা আমার পাশে কেউ দাঁড়াইতেন। দেখেন কত টাকা নষ্ট হয়ে যায়, যারা আছে তার কাছে আমার আবদার। দেখেন আমার কিছু দিয়ে আমার বাঁচার মতো শক্তি আল্লাহ। আমি ওষুধ পানি খাওয়া যদি বাঁচতে পারতাম হয়তো আল্লাহ আপনারা দান করতো।
আমার স্বামী অসুস্থ, এক বছর ধরে ক্যান্সার হয়, ঘরে পড়ে রয়েছে। পরিশ্রম করে সাত আট লাখ টাকা আমি জোগাইছিলাম, সব টাকা চিকিৎসার উপরে শেষ করে দিয়েছি। এখন আমার সংসার চলার মতো কোনো ব্যবস্থা নাই। এখন তাকে চিকিৎসা করব, চিকিৎসা বাবদে তার মারি দেওয়া যাচ্ছে না। এখন যেভাবেই হোক চিকিৎসা দিচ্ছি, এখন চিকিৎসা দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। এখন আপনারা যদি দয়া করে একটু দেখেন, তাহলে আমি একটু চিকিৎসা দিতে পারি। এখন আমার সংসারের পরিস্থিতি খুবই খারাপ, তাকে ওষুধ পানি কিছু আর খাওয়াইতে পারতেছি না। এখন আমার মাসুম বেটির মুখ বিলে তাকা গেলে আপনারা একটু দয়া করেন, তাহলে আমার মেয়েটা মানুষ হইল না, বা আমার মেয়েটা মানুষ করে পাইল না, সেই সামর্থ্য আমার নাই। আমার এই স্বামী বিলে তাকান আর একটু আমার বিটিটা বিলে তাকান, মাসুম বাচ্চা, এই মাসুম বাচ্চা স্বামী মরে গেলে পরে আমার এই মাসুম বাচ্চাকে মানুষ করবো কিভাবে? মানুষ করার মতো সামর্থ্য আমার নাই।
দেখেন আমার একটা বেটা তা প্রতিবন্ধী, এ জীবন ওটা নিলিবার চোখেও দেখে না। আর একটা বেটি না পারলো আমাকে যদি বেটি আর বেটা বলে টাকা যদি প্রতিবন্ধী বেটা গুলি যদি টাকা যদি কেউ আমার গুলি না টাকা যদি আমার বেটা প্রতিবন্ধী বেটা হিসেবে যদি আর আমার এই বেটির গুলি টাকা যদি কেউ সাহায্য করতেন, দান সাহায্য যাই করতেন, আমি মনে খুশি হইতাম। আপনার দেখেন আমার এই এতবার একটা বেটা আজ কর্ম করলে কর্ম করে খাওয়ার পারতাম, আর সে বেটাটা প্রতিবন্ধী, হাতে পায়ের লোকও চব্বিশটা করে। আপনার দয়া করে আমার পাশে দাঁড়ান, দেখেন দাঁড়াতে একটু বাড়ায় দেন।